আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম।
হুম।
বাইরে আসছেন থেকে?
আমরা আসছি খুলনা থেকে।
বাইরে আসছে খুলনা থেকে ভাই। কয় পিস র্যাকেট ভাই?
আমাদের হলো সাতাশ আঠাশ পিস।
আঠাশ পিস র্যাকেট দিয়ে হাজার পঞ্চাশ হাজার টাকার বিল।
হ্যাঁ
হ্যাঁ, জাস্ট যেটুকু পারছি কম ধরে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ।
এসে র্যাকেটে দেখ, এসে র্যাকেট, ঠিক আছে?
আপনি কি
তো যারা যারা টুর্নামেন্ট খেলতে চান বা জোপা জোপা মাল নিতে চান, মুন্নার কাছে আছে, নো টেনশন ভাই।
টাকা টাকা পাঠাইছেন নি?
আপনারা আসেন আমার কাছে এসে নিয়ে যান, পাইকারি দামে, পাইকারি দামে, ঠিক আছে?
ঠিক আছে, পাঠাইতে দাঁড়ান,
পাইকারি দামে খুচরা পাবেন।
লাগান স্যার, দাঁড়ান।
আলহামদুলিল্লাহ বিক্রি করতেছে অনেক ভাই। আর সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? এই যে ভাই আসছে সরাসরি খুলনা থেকে আসছে, আবার খুলনা মনে হয় রাত্রেবেলা যাবেন মনে হয়,
হ্যাঁ, রাতে চলে যাবো।
রাত্রেবেলা ওনার চলে যাবে বলে। দেখছেন কি অবস্থা এখানে?
এইগুলা দেন, এইগুলা দেন।
আমাদের প্রত্যেকদিন মালামাল ঢুকে, প্রত্যেক দিন, ঠিক আছে? প্রত্যেকদিন মালামাল ঢুকে আমাদের। এই দেখেন কাজ দেখেন, সব দামি র্যাকেট ভাই, পাইকারি দামে লয়ে গেল। আবার কয়েক কি ভালো হলে দেখেন আরো আরো পঞ্চাশ পঞ্চাশটা যাইব ইনশাল্লাহ।
হ্যাঁ, হবে হবে, যদি ভালো হয় আরো পঞ্চাশটা নিবো আমরা।
ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে ভাই। একটু গ্যারান্টি দিতে পারি না, আল্লাহ পাক জানি এটা ঢুকি নাই, যেহেতু ভালো আছে দোকানের মধ্যে দিয়ে দিলাম।
একদম উনিশশো টাকা, উনিশশো, একদম উনিশশো।
লাল কই? লাল লাল নাই কয়টা? কালো কালো আছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ ভাই। কাজ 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 হবে। রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই দেখেন, উনি আমার একটা ভাই আসছে, ঠিক আছে? তো খুব শখ করছে, আব্বুর সাথে আসছিল। এইসব বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু এখন দামি দামি র্যাকেট কিনে, ঠিক আছে? বাচ্চা বাচ্চা ছেলেরা দামি র্যাকেট কিনে। এখানে ওই এক লাখ র্যাকেট পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। ম্যাক্স বল দিছিলাম আপনার ন হাজার পাঁচশো টাকা, আমরা ইংলং দিছিলাম বারো হাজার টাকা, এটার দাম ছিল তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার, ঠিক আছে? এটা আমরা বিক্রি করছি, এটা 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 আমরা বিক্রি করছি যাতে আমাদের মাল কিন্তু এখনো আছে, মাল এখনো আছে, বিক্রি করছি। দাম আমরা যে প্রাইসটা বিক্রি করছি, প্রাইসটা আমরা বলবো না, দাম আসছে হচ্ছে পনেরো হাজার টাকা, একদম পুরো পনেরো হাজার টাকা, ঠিক আছে? আমরা যেটা বিক্রি করছি আলহামদুলিল্লাহ। ওনার র্যাকেটটা দেখেন, এই যে ওনার র্যাকেট, ঠিক আছে? র্যাকেট দেখেন, র্যাকেটটা দেখেন, আওয়াজটা দেখছেন? এটা হচ্ছে অরিজিনালটা বিএসএল ড্রাগন, ঠিক আছে?
সেই সেই হ্যাঁ।
বারকোড দিবেন, বারকোড চলে চলে আসবো। এখানে হচ্ছে ওই আসলে তুমি হ্যাপি তো? তোমার আব্বু কিন্তু হ্যাপি না, তোমার আব্বু কিন্তু জিদ আছে তোমার উপরে। তো এটা কিন্তু এক হাতে এক হাতে খেলবে না, এটা খেলবে হচ্ছে এক হাতে। তো এই বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু দামি দামি র্যাকেট কিনছে। তো আমার কথা হচ্ছে যারা নিবেন মিড রেঞ্জের মধ্যে তাদের জন্য তোমার র্যাকেট নাও কেন এখানে হচ্ছে অনেক কাস্টমার আছে। এই দেখেন, এর মধ্যে তিনটা গিরিপ পাচ্ছেন, একটা রিজম্যান পাচ্ছেন, আর হচ্ছে ড্রাগনের একটা পাচ্ছেন। মানে ফুল অ্যান্ড ফাইনাল পড়বো পনেরো হাজার টাকা ভাই, ঠিক আছে? যা বিক্রি করে দেওয়ার মনটা খারাপ, এই জন্য বিক্রি করছে। যারা নেবেন পনেরো হাজার টাকা পড়বো। আর একটু দাম কম ধরছে, কিন্তু ওই দামে হবে না, পনেরো হাজার টাকা পড়বো একদম। এই যে অর্ডার প্যাক করে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? এর আমি ইউল লং বিক্রি করে ফেলাইছি, ইউল লং কম দামে ছাড়ছি, শেষ, ঠিক আছে? তা আমার হচ্ছে যারা নেবেন এক লাখ দাম এখানে গিফট করে দিচ্ছি না, তোমার তোমার কেমন হ্যাপি তো? একটা হেড মাস্ক নাও, হেড মাস্ক, হেড মাস্ক নাও নাই, গ্রিপ না একটা গ্রিপ, ঠিক আছে? আমার তো হচ্ছে এখানে প্রচুর কাস্টমার, এই দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কাস্টমার আছে, আমাদের কিন্তু অনেক কাস্টমার, ঠিক আছে? সবাই কিন্তু আসতেছে। এই দেখেন সরাসরি কিন্তু দোকানে আসেন, এটা হলো ঢাকা রমনা, ঢাকা বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, ঠিক আছে? এদের কাস্টমার দেখছেন, সমস্ত কাস্টমার আমাদের কাছে আছে। দেখেন যেহেতু সকলে আসেন, আইসে এসে দেখে দেখে নিয়ে যান। আজকের জন্য ভিডিও কিন্তু এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।